জুমার সমান ভিড় যতদিন পর্যন্ত ফজরে না হবে, মুসলমান চিৎকার দিতে পারবে, বিজয়ের পালা আসবে না।
জুমার সমান ভিড় যতদিন পর্যন্ত ফজরে না হবে, মুসলমান চিৎকার দিতে পারবে, বিজয়ের পালা আসবে না।
বিজয়ের পালা তো ওই দিনই আসবে যেদিন মুসলমানের আকলের পর্দা খুলবে আর জুমার মতো ফজরে ভিড় কইরা দিবে, আর আল্লাহর কাছে তওবা কইরা বলবে, আল্লাহ চলে আসছি, এইবার দেখায়া দেন।
বিজয়ের পালা তো ওই দিনই আসবে যেদিন মুসলমানের পর্দা খুলবে, জুমার মতো ফজরে ভিড় কইরা দিবে, আল্লাহর কাছে তওবা করে বলবে, আল্লাহ চলে আসছি, এইবার দেখায় দেন।
তখন আল্লাহ দেখানো শুরু করবে যে বিজয়ের পালা শুরু হলো।
তখন আল্লাহ দেখানো শুরু করবে, বিজয়ের পালা শুরু হলো।
তো যে আসরের ভিড় হওয়ার কথা ছিল, ভিড় হয় না, জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল।
ভিড় হওয়ার কথা ছিল, ভিড় হয় না, জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল।
কেননা ফজর আর আসর যে পড়ল সে যেন জান্নাতের ভিতরে আছে।
ফজর আর আসর যে পড়ল সে যেন জান্নাতের ভিতরে আছে।
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
আর দিনই কথা যখন ভিতরে বসা যায়
তিনি কথা যখন ভিতরে বসা যায়,
তো আস্তে আস্তে রং ছড়াইতে থাকে।
আস্তে আস্তে রং ছড়াইতে থাকে,
রং যেরকম মানুষকে আকর্ষিত করে,
রং যেরকম মানুষকে আকর্ষিত করে,
দুনিয়ার মানুষ রং দ্বারা আকর্ষিত।
দুনিয়ার মানুষ রং দ্বারা আকর্ষিত।
এক এক ধরনের রং আছে ভিন্ন,
ধরনের রং আছে ভিন্ন,
দুনিয়া হাজারো কালার আছে, হাজারো রং আছে,
দুনিয়া হাজারো কালার আছে, হাজারো রং আছে,
রং দ্বারা মানুষ আকর্ষিত হয়।
রং দ্বারা মানুষ আকর্ষিত হয়।
ঠিক দিনই কথারও রং আছে,
দিনই কথারও রং আছে,
এটাও আস্তে আস্তে ছড়ায়,
এটাও আস্তে আস্তে ছড়ায়,
একদিনে ছড়ায়া যায় না।
দিনে ছড়ায়া যায় না,
আস্তে আস্তে যখন ছড়াইতে থাকে,
আস্তে আস্তে যখন ছড়াইতে থাকে,
একদিন এই মানুষটা মানুষের কাছে আকর্ষণের পাত্র হোক আর না হোক,
এই মানুষটা মানুষের কাছে আকর্ষণের পাত্র হোক আর না হোক,
আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়,
আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়,
সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
মানুষের কাছে নাও হইতে পারে,
মানুষের কাছে নাও হইতে পারে,
কিন্তু সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
কেননা মানুষ মানুষের মূল্যায়নের ধারাবাহিকতা ভিন্ন।
কেননা মানুষ মানুষের মূল্যায়নের ধারাবাহিকতা ভিন্ন।
মানুষ মানুষকে মূল্যায়ন করে
মানুষ মানুষকে মূল্যায়ন করে
যুগের ভিত্তিতে,
যুগের ভিত্তিতে,
এক এক যুগে এক এক রকম চলতে থাকে,
যুগে এক এক রকম চলতে থাকে,
যুগের ভিত্তিতে মূল্যায়ন করতে থাকে।
যুগের ভিত্তিতে মূল্যায়ন করতে থাকে।
এখন যেরকম মানুষ মানুষকে মূল্যায়ন করে
এখন যেরকম মানুষ মানুষকে মূল্যায়ন করে
যুগ হিসাবে, অনেক জিনিস দ্বারা মূল্যায়ন করে।
যুগ হিসাবে অনেক জিনিস দ্বারা মূল্যায়ন করে।
যার কাছে টাকা আছে তার মূল্য আছে, পদ আছে মূল্য আছে, আধিপত্য আছে মূল্য আছে,
কাছে টাকা আছে তার মূল্য আছে, পদ আছে মূল্য আছে, আধিপত্য আছে মূল্য আছে,
সয় সম্পত্তি অডেল আছে মূল্য আছে,
সম্পত্তি অঢেল আছে মূল্য আছে,
রূপ আছে মূল্য আছে,
রূপ আছে মূল্য আছে,
দুনিয়াবি বিভিন্ন জিনিসে পারদর্শী তো মানুষের কাছে মূল্য আছে।
দুনিয়ার জিনিসে পারদর্শী মানুষের কাছে মূল্য আছে,
যুগ হিসাবে মানুষ মানুষকে মূল্যায়ন করে,
হিসাবে মানুষ মানুষকে মূল্যায়ন করে।
কিন্তু সৃষ্টি এরকম না।
সৃষ্টি এরকম না,
সৃষ্টি মানুষকে মূল্যায়ন করে রং দেখা,
সৃষ্টি মানুষকে মূল্যায়ন করে রং দেখা।
আর ওটাও যেটা বুঝাইতে চাইতেছি, দিনই রং যখন মানুষের ভিতরে ছড়ায়া যায়
ওটাও যেটা বুঝাইতে চাইতেছি, দিনই রং যখন মানুষের ভিতরে ছড়ায়া যায়,
তো প্রথম মানুষ আল্লাহর কাছে মূল্যায়িত হয়,
তখন মানুষ আল্লাহর কাছে মূল্যায়িত হয়,
আর ওই মূল্যবোধ আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকে।
মূল্যবোধ আস্তে আস্তে নিচের দিকে আসতে থাকে।
এই জন্যই হাদিসে আছে, আল্লাহ যাকে ভালোবাসেন
এই জন্যই হাদিসে আছে, আল্লাহ যাকে ভালোবাসেন
আল্লাহ নিজের ভিতরে সীমাবদ্ধ রাখেন না।
আল্লাহ নিজের ভিতরে সীমাবদ্ধ রাখেন না।
জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলে, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলে, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
ইন্নি উহিব্বু ফুলান ফা আহবিবহু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
ফুলান ফাআহবিবহু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
তারপরে বলেন যে এইবার আমার আরশের নিচে ঘোষণা দাও,
তারপরে বলেন যে এইবার আমার আরশের নিচে ঘোষণা দাও,
ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া জিবরিল ইউহিব্বু ফুলান,
আল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া জিবরিল ইউহিব্বু ফুলান,
আল্লাহ আর জিবরিল অমুককে ভালোবাসে।
আল্লাহ আর জিবরিল অমুককে ভালোবাসে।
আরশের নিচে যারা আসো তারা ভালোবাসো।
আরশের নিচে যারা আছো তারা ভালোবাসো।
এরকম প্রত্যেক আকাশে একই শব্দে এলান হয়।
প্রত্যেক আকাশে একই শব্দে এলান হয়।
হতে হতে সাত আসমান আকাশ যখন কমপ্লিট হয়,
হতে হতে সাত আসমান আকাশ যখন কমপ্লিট হয়,
তখন আল্লাহর হুকুম আসে, এইবার আকাশের নিচে ঘোষণা দাও।
তখন আল্লাহর হুকুম আসে, এবার আকাশের নিচে ঘোষণা দাও।
তখন জিবরিল আলাইহিস সালাম বলে, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান ওয়া জিবরিল ইউহিব্বু ফুলান ওয়া আহলুস সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুককে আকাশওয়ালারা ভালোবাসে।
তখন জিবরিল আলাইহিস সালাম বলে, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলান জিবরিল ইউহিব্বু ফুলান সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুককে আকাশওয়ালারা ভালোবাসে।
ইয়া মান ইয়াইশুনা তাহতাল আরদ তাহতাস সামা,
ইয়া মান ইয়াইশুনা তাহতাল আরদ তাহতাস সামা,
ও তোমরা যারা আকাশের নিচে বাস করো সবাই অমুককে ভালোবাসো।
যারা আকাশের নিচে বাস করো সবাই অমুককে ভালোবাসো।
ফায়ানজিলু লাহুল কবুল,
ফায়ানজিলু লাহুল কবুল,
তো সৃষ্টির ভিতরে তার গ্রহণযোগ্যতা সৃষ্টি হইতে থাকে।
সৃষ্টির ভিতরে তার গ্রহণযোগ্যতা সৃষ্টি হইতে থাকে।
এই জন্য
এই জন্য
ইতিহাসের পাতায় পাওয়া যায়,
ইতিহাসের পাতায় পাওয়া যায়,
ইতিহাসের পাতায় পাওয়া যায়
ইতিহাসের পাতায় পাওয়া যায়
যে শাহজালাল রহমতুল্লাহ আলাইও
শাহজালাল রহমতুল্লাহ আলাইহিও
জায়নামাজে বৈশা সুরমা নদী পার হইতেছে।
জায়নামাজে বৈশা সুরমা নদী পার হইতেছে।
এটা গ্রহণযোগ্যতার ফল।
গ্রহণযোগ্যতার ফল।
সামান্য সামান্য মানুষ এমন কাজ করা দেখাইছেন
সামান্য সামান্য মানুষ এমন কাজ করে দেখাইছেন
যেটাকে কারামতুল আউলিয়া বলে,
তাকে কারামাতুল আউলিয়া বলে,
আল্লাহওয়ালাদের কেরামত, সাহাবাদের কেরামত,
আল্লাহ ওয়ালাদের কেরামত, সাহাবাদের কেরামত,
নবীদের মোজেজা, এগুলো সব গ্রহণযোগ্যতার ফল।
নবীদের মুজিজা, এগুলো সব গ্রহণযোগ্যতার ফল।
মাঝে মাঝে ফকিরও এরকম কাজ করে দেখায় যেটা মানুষ হাক্কা বাক্কা খায়া যায়।
ফকিরও এরকম কাজ করা দেখায় যেটা মানুষ হাক্কা বাক্কা খায়া যায়।
অতীতও শুনছেন, এখনো শোনেন,
শুনছেন, এখনো শোনেন,
যুবক ভিক্ষুকের গায়ে থাপ্পড় বসায় দিছে,
ভিক্ষুকের গায়ে থাপ্পড় বসায় দিছে,
ভিক্ষুক কিচ্ছু বলে নাই, প্রতিবাদও করে নাই, প্রতিরোধও করে নাই, ওইখানে দাঁড়াই আল্লাহকে বলে দিছে।
প্রতিবাদও করে নাই, প্রতিরোধও করে নাই, এখানে দাঁড়াই আল্লাহকে বলে দিছে।
আকাশের দিকে মুখ উঠাইছে আর এতটুকু বলছে, লা তারা কাল উয়ুন ওয়া তারা কুল্লা শাইইন ফালা তারা মা বি।
আকাশে উঠাইছে আর এতটুকু বলছে, লা তারা কাল উয়ুন তারা কুল্লা শাইইন ফালা তারা মা বি।
সব দেখেন, আমার সাথে কি ঘটলো এটা কি দেখলেন না?
দেখেন আমার সাথে কি ঘটলো, এটা কি দেখলেন না?
বলতে দেরি, যুবক মরতে দেরি হয় না।
বলতে দেরি, যুবক মরতে দেরি হয় না।
দুনিয়া জিজ্ঞাসা করছে ঘটলো তো ঘটলো কি?
দুনিয়া জিজ্ঞাসা করছে,
বলছে প্রেমের খেলা হয়ে গেছে,
প্রেমের খেলা হয়ে গেছে,
ওর প্রেমিকার গায়ে কাদা লাগছে, আমার পায়ের, ও সইতে পারে নাই।
প্রেমিকার গায়ে কাদা লাগছে, আমার পায়ে সইতে পারে নাই,
ভিক্ষুকি গালে থাপ্পড় বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে,
ভিক্ষুকি গালে থাপ্পড় বসায় দিছে, কেউ একজন ভালোবাসে,
ও তো থাপ্পড় দিয়া প্রতিশোধ নিছে, আমাকে যে ভালোবাসে সে জান নিয়ে নিছে।
থাপ্পড় দিয়া প্রতিশোধ নিছে, যে ভালোবাসে সে চান নিয়ে নিছে।
সত্য এটাই।
সত্য এটাই।
দিন আর দিনই কথা যখন মানুষের ভিতরে ঢোকে তো আস্তে আস্তে রং ছড়ায়,
কথা যখন মানুষের ভিতরে ঢোকে আস্তে আস্তে রং ছড়ায়,
তখন আর ছোট ছোট থাকে না, অনেক বড় হয়ে যায়।
ছোট ছোট থাকে না, অনেক বড় হয়ে যায়।
মানুষের চোখে যদিও ছোট থাকে, গরিব গরিবই থেকে যায়,
মানুষের চোখে যদিও ছোট থাকে, গরিব গরিবই থেকে যায়,
কালো কালোই থেকে যায়,
কালো কালোই থেকে যায়,
ভিক্ষুক ভিক্ষুকই থেকে যায়,
ভিক্ষুকই থেকে যায়,
কিন্তু ভিতরে ভিতরে রং ছড়ায় এতটুকু যে আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়,
ভিতরে ভিতরে রং ছড়ায় এতটুকু আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়,
তারপরে সৃষ্টির কাছে হয়।
তারপরে সৃষ্টির কাছে হয়।
মানুষ যদিও গরিব ভাবে, কিন্তু আসলে গরিব না,
যদিও গরিব ভাবে, আসলে গরিব না,
ও বড় রাজা হয়ে যায়, বড় বাদশাহ হয়ে যায়, সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
বড় রাজা হয়ে যায়, বড় বাদশাহ হয়ে যায়, সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হয়।
তখন দেখা যায় সত্য এটাই।
তখন দেখা যায় সত্য এটাই।
আপনি তো দেখতেছেন মক্তবের ছেলেগুলা বাচ্চা, ঠিক না?
তো দেখতেছেন ছেলেগুলা বাচ্চা, ঠিক না?
ছোট ছোট বাচ্চা, ঠিক না?
ছোট বাচ্চা, ঠিক না?
কি বেলু আছে ওর,
কি বেলু আছে ওর,
কিন্তু আপনার কাছে বেলু নাই।
আপনার কাছে বেলু নাই, ফেরেশতা কিন্তু পায়ের নিচে পরের গালিচা বিছাইতেছে।
ফেরেশতা কিন্তু ওর পায়ের নিচে পরের গালিচা বিছাইতেছে।
আপনি দেখতেছেন মাদ্রাসার ছেলে, ওর কি বেলু?
মাদ্রাসার ছেলে, ওর কি বেলু?
আমাদের সমাজে কোনো বেলু নেই, বরং সবাই ভাবে ওর জীবনটা নষ্ট হইতেছে।
আমাদের সমাজে কোনো ভ্যালু নেই, সবাই ভাবে ওর জীবনটা নষ্ট হইতেছে।
মা বাবা কেন এই লাইনে পড়াইতেছে, স্কুল কলেজ বাদ দিয়া সারা দুনিয়া একদিকে দৌড়াইতেছে, এদের মা বাবার কি হইল?
বাবা কেন এই লাইনে পড়াইতেছে, স্কুল কলেজ বাদ দিয়া সারা দুনিয়া একদিকে দৌড়াইতেছে, এদের মা বাবার কি হইল?
এরা কেন এদেরকে মাদ্রাসায় পড়ায়?
এদেরকে মাদ্রাসায় পড়ায়,
দুনিয়া উন্নতি করতেছে, এরা অনুন্নতর দিকে যাইতেছে।
উন্নতি করতেছে, এরা অনুন্নতর দিকে যাইতেছে।
এটা আপনার ধারণা, কিন্তু ওর পায়ের নিচে ফেরেশতা পরের গালিচা বিছাইতেছে।
আপনার ধারণা, ওর পায়ের নিচে ফেরেশতা পরের গালিচা বিছাইতেছে,
মাছের সমুদ্রের মাছ গর্তের পিপিলিকা ওর জন্য দোয়া করতেছে।
সমুদ্রের মাছ গর্তের পিপিলিকা ওর জন্য দোয়া করতেছে।
সত্য এটাই। এই জন্য দিনই কথা আর দিন
সত্য এটাই। দিনই কথার দিন
যখন মানুষের ভিতরে ঢোকে তো আস্তে আস্তে রং ছড়ায়।
মানুষের ভিতরে ঢোকে তো আস্তে আস্তে রং ছড়ায়।
ওই রং আপনার আমি চামড়ার চোখ দিয়া দেখব না,
রং আপনার আমি চামড়ার চোখ দিয়ে দেখবো না,
ওই রং যারা দেখার তারা দেখে,
রং যারা দেখার তারা দেখে,
ওই রং যারা দেখার তারা সব অবশ্যই দেখে,
রং যারা দেখার তারা সব অবশ্যই দেখে,
ওই রং ওরা দেখে, ওরা আকর্ষিত হয়।
রং ওরা দেখে, ওরা আকর্ষিত হয়।
নাইলে হাদিসে কেন আসতো, রাস্তা এক রাস্তার উপরে গৌরব করে, যে জানিস আজকে সকালে আমার উপর দিয়ে কে হেঁটে গেছে।
হাদিসে কেন আসতো? রাস্তা এক রাস্তার উপরে গৌরব করে, জানিস আজকে সকালে আমার উপর দিয়ে কে হেঁটে গেছে।
এলাকা এলাকার উপরে গৌরব করে,
এলাকা এলাকার উপরে গৌরব করে,
যেই মহাদেশের উপর দিয়া যায় আরেক মহাদেশ গৌরব করে।
মহাদেশের উপর দিয়া যায় আরেক মহাদেশ গৌরব করে।
আপনারটা তো মানতে পারি না, আল্লাহর রসুল যেটা বলে গেছে ওটাই মানতে বাধ্য।
মানতে পারি না, আল্লাহ রসুল যেটা বলে গেছে ওটাই মানতে বাধ্য।
আল্লাহর রসুল বলে গেছে।
আল্লাহ রসুল বলে গেছে।
হ্যাঁ, যুবক জমিনে চলে আল্লাহ আরশ থিকা গৌরব করে,
হ্যাঁ, যুবক জমিনে চলে আল্লাহ আরশ থেকে গৌরব করে,
যদিও কেউ গৌরব করে না, আল্লাহ করে।
কেউ গৌরব করে না, আল্লাহ করে।
যখন যুবকের ভিতরে দিন আর দিনদারির, দিনের কথার আর দিনদারির রং যখন ছড়ায়া যায়,
যখন যুবকের ভিতরে দিন আর দিনদারি, দিনের কথার আর দিনদারির রং যখন ছড়ায়া যায়,
আপনি কেমন পাবেন?
কেমন পাবেন?
যখন রং ছড়ায় আর আকর্ষণের পাত্র হয়, তখনই কিন্তু মৃত্যু লগ্নে ফেরেশতা নাইমা আসে।
রং ছড়ায় আকর্ষণের পাত্র হয়, তখনই ফেরেশতা নাইমা আসে।
ফেরেশতা নামা কি মামুলি বিষয়?
ফেরেশতা নামা কি মামুলি বিষয়?
ফেরেশতা নাইমা আসে।
ফেরেশতা নাইমা আসে।
কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
ফেরেশতা নাইমা আসে,
ফেরেশতা নাইমা আসে,
সান্ত্বনা দিতে থাকে, অভয় দিতে থাকে, আশ্বস্ত করতে থাকে।
সান্ত্বনা দিতে থাকে, অভয় দিতে থাকে, আশ্বস্ত করতে থাকে।
যখন মুখের কথায় চিরা না গলে, তো সর্বশেষ জান্নাতের পর্দা সরায়া জান্নাত দেখায়া আশ্বস্ত করে।
যখন মুখের কথায় চিরা না গলে সর্বশেষ জান্নাতের সরায়া জান্নাত দেখায় আশ্বস্ত।
যে যা বলতেছি তা যদি সত্য না হইতো তাহলে এই জান্নাত তোমাকে দেখানো সম্ভব হইতো না।
যা বলতেছি তা যদি সত্য না হইতো তাহলে এই জান্নাত তোমাকে দেখানো সম্ভব হইতো না।
আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন।
জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তো দিনই কথা মানুষের ভিতরে রং ছড়ায়,
এই কথা মানুষের ভিতরে রং ছড়ায়,
আর দিনও মানুষের ভিতরে রং ছড়ায়, আর মানুষ রঙের পাগল,
মানুষের ভিতরে রং ছড়ায়, মানুষ রঙের পাগল,
রঙের পাগল। রং দেখেই আজকে মানুষ দুনিয়ার পিছে দৌড়াইতেছে।
রঙের পাগল। রং দেখেই আজকে মানুষ দুনিয়ার পিছে দৌড়াইতেছে।
নাহলে গত জুমায়ও বলছি, এই জুমায়ও বলতেছি,
গত জুমায়ও বলছি, এই জুমায়ও বলতেছি,
যদি রঙের পাগল না হইতো তাহলে এত বড় পুরস্কার
রঙের পাগল না হইতো তাহলে এত বড় পুরস্কার
কারো কানে ঢোকে না।
কারো কানে ঢোকে না।
মাগরিবে তো মসজিদে জুমার চেয়ে বেশি লোক হওয়ার কথা ছিল।
মাগরিবে তো মসজিদে জুমার চেয়ে বেশি লোক হওয়ার কথা ছিল,
জুমায় কি ফজিলত রাখা আছে?
জুমায় কি ফজিলত রাখা আছে?
কিন্তু জুমায় তো ভরে, ছাদ পর্যন্ত ভরে।
জুমায় তো ভরে, ছাদ পর্যন্ত ভরে,
মাগরিবে তো দোতলা ভরতে চায় না,
মাগরিবে তো দোতলা ভরতে চায় না,
জুমায় তো বেড়া যায়। জুমায় এমন কি ফজিলত রাখা আছে?
জুমায় তো জুমায় এমন কি ফজিলত রাখা আছে?
মাগরিবে তো ফজিলত রাখা আছে যে মাগরিব পড়বে আর সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
মাগরিবে তো ফজিলত রাখা আছে, মাগরিব পড়বে, সাতবার পড়বে আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
কি?
কি?
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
পড়তে দেরি, দোজখ থেকে মুক্তি পাইতে দেরি করবে না।
পড়তে দেরি, দোজখ মুক্তি পাইতে দেরি।
সুবে সাদেকের এক সেকেন্ড আগেও যদি মারা যায়, এক সেকেন্ড আগে শাহাদতের মৌত মিলবে।
সাদেকের এক সেকেন্ড আগেও যদি মারা যায়, এক সেকেন্ড আগে শাহাদতের মৌত মিলবে।
জান্নাতে ঢুকার অনুমতি পত্র হাতে মিলবে।
জান্নাতে ঢোকার অনুমতি পত্র হাতে মিলবে।
এর চেয়ে বড় পুরস্কার কি হইতে পারে?
বড় পুরস্কার কি হতে পারে?
উচিত তো ছিল মাগরিবে জুমার চেয়ে বেশি ভিড় হওয়া।
উচিত তো ছিল চেয়ে বেশি ভিড় হওয়া,
এরকম ফজরে জুমার চেয়ে বেশি ভিড় হওয়া দরকার ছিল।
ফজরে জুমার চেয়ে বেশি ভিড় হওয়া দরকার ছিল।
আবার যখন ফজরে সাতবার পড়বে,
আবার যখন ফজরে সাতবার পড়বে,
সাতবার পড়বে,
সাতবার পড়বে,
ফজরের পরে সালাম ফিরায়া,
ফজরের পরে সালাম ফিরায়া
তো সূর্য ডুবার এক সেকেন্ড আগে মারা গেল শাহাদতের মৌত।
ডুবার এক সেকেন্ড আগে মারা গেল শাহাদতের মতো,
জান্নাত জাহান্নাম থেকে মুক্ত,
জাহান্নাম থেকে মুক্ত,
জান্নাতে ঢুকার অনুমতি পত্র হাতে।
জান্নাতে ঢোকার অনুমতি পত্র হাতে।
ফজরে ভিড় হওয়া দরকার ছিল জুমার চেয়ে।
ভিড় হওয়া দরকার ছিল জুমার চেয়ে।
মানি জুমার নামাজ অনেক বড় নামাজ, কিন্তু এত বড় পুরস্কার তো না।
মানি জুমার নামাজ অনেক বড় নামাজ, কিন্তু এত বড় পুরস্কার তো না।
জুমার দিন সবার আগে আসলে উট সদকা করার সওয়াব পায়,
সবার আগে আসলে সদকা করার সওয়াব পায়,
কিন্তু জুমায় তো ভিড় হয়, ফজরে তো হয় না,
জুমায় তো ভিড় হয়, ফজরে তো হয় না,
মাগরিবে তো হয় না।
মাগরিবে তো হয় না।
এত বড় দান, তারপরে তো কারো কানে ঢোকে না।
এত বড় দান, কারো কানে ঢোকে না।
আসরে ভিড় হওয়ার কথা ছিল, জুমার চেয়ে বেশি ভিড়।
ভিড় হওয়ার কথা ছিল, জুমার চেয়ে বেশি ভিড়।
আর যদি ফজরে এরকম ভিড় হইতো তাহলে মুসলমানদের আজকে এই দুরবস্থা হইতো না।
ফজরে এরকম ভিড় হইতো মুসলমানদের আজকে এই দুরবস্থা হইতো না।
শুধু মুসলমানদের কিতাবে লেখা নেই, ইহুদিদের কিতাবেও লেখা আছে, জুমার ভিতরে যেরকম ভিড় হয় এরকম ভিড় যেদিন থেকে ফজরে হওয়া শুরু হবে ওই দিন থেকে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে।
মুসলমানদের কিতাবে লেখা নেই, ইহুদিদের কিতাবেও লেখা আছে, এরকম ভিড় হয়, এরকম যেদিন থেকে ফজরে হওয়া শুরু হবে ওই দিন বিজয়ের পালা শুরু হবে।
আর না হলে মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না।
নাহলে বিজয়ের পালা শুরু হবে না।
মুসলমান তো বোঝেই না দুনিয়া লালিত পালিত কার দ্বারা, বলেন তো?
মুসলমান তো বোঝেই না দুনিয়া লালিত পালিত কার দ্বারা বলেন তো?
দুনিয়া লালিত পালিত কাদের কারণে?
দুনিয়া লালিত পালিত কাদের কারণে?
মুসলমানের কারণে লালিত পালিত।
মুসলমানের কারণে লালিত পালিত।
একজন মুসলমান আজকে না থাকুক, কালকে কি দুনিয়া থাকবে?
মুসলমান আজকে না থাকুক, দুনিয়া থাকবে?
কি আপনারাও বিশ্বাস করেন দুনিয়া থাকবে?
আপনারাও বিশ্বাস করেন দুনিয়া থাকবে?
আল্লাহর রসুল আল্লাহ তো বলে একজন মুসলমান যেদিন থাকবে না ওই দিন কেয়ামত।
আল্লাহ রসুল আল্লাহ তো বলে একজন মুসলমান যেদিন থাকবে না ওই দিন কিয়ামত।
আপনার কারণে তো সারা দুনিয়া লালিত পালিত,
সারা দুনিয়া লালিত পালিত,
আর আপনার সম্পত্তি দিয়েই তো লালিত পালিত।
আপনার সম্পত্তি দিয়েই তো লালিত পালিত।
70% সম্পত্তি তো দুনিয়ার মুসলমানের কাছে, আল্লাহ তো সব মুসলমানকে দিছেন।
70% সম্পত্তি তো দুনিয়ার মুসলমানের কাছে, আল্লাহ তো সব মুসলমানকে দিছেন।
তারপরও সারা দুনিয়ায় মুসলমানের এই দুরবস্থা কেন?
বড় সারা দুনিয়ায় মুসলমানের এই দুরবস্থা কেন
আজ পর্যন্ত তো কেউ বুঝাইতে পারল না যে তোরা লালিত পালিত আমাদের কারণে।
বুঝাইতে পারলো না। লালিত পালিত আমাদের কারণে,
কেউ তো দুনিয়াকে বুঝাইতে পারল না
কেউ তো দুনিয়াকে বুঝাইতে পারলো না
এই দুরবস্থা মুসলমানের কেন।
দুরবস্থা মুসলমানের কেন।
ওই যে বললাম না,
যে বললাম না,
জুমার সমান ভিড় যতদিন পর্যন্ত ফজরে না হবে মুসলমান চিৎকার দিতে পারবে, বিজয়ের পালা আসবে না।
আর সমান ভিড় ফজরে না হবে মুসলমান চিৎকার দিতে পারবে, বিজয়ের পালা আসবে না।
বিজয়ের পালা তো ওই দিনই আসবে যেদিন মুসলমানের আকলের পর্দা খুলবে আর জুমার মতো ফজরে ভিড় কইরা দিবে, আর আল্লাহর কাছে তওবা কইরা বলবে আল্লাহ চলে আসছি, এইবার দেখায়া দেন।
বিজয়ের পালা তো ওই দিনই আসবে যেদিন মুসলমানের পর্দা খুলবে, তোমার মতো ফজরে ভিড় কইরা দিবে, আল্লাহর কাছে তওবা করে বলবে আল্লাহ চলে আসছি, এইবার দেখায় তখন আল্লাহ দেখানো শুরু করবে, বিজয়ের পালা শুরু হলো।
তখন আল্লাহ দেখানো শুরু করবে যে বিজয়ের পালা শুরু হলো। তো যে আসরের ভিড় হওয়ার কথা ছিল, ভিড় হয় না, জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল।
ভিড় হওয়ার কথা ছিল, ভিড় হয় না, তোমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল।
কেননা ফজর আর আসর যে পড়ল সে যেন জান্নাতের ভিতরে আছে।
ফজর আর আসর যে পড়ল জান্নাতের ভিতরে আছে।
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ,
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ,
যে দুই নামাজ পাবন্দির সাথে পড়ল সে জান্নাতি।
দুই নামাজ পাবন্দির সাথে পড়লো সে জান্নাতি।
কিন্তু কে বুঝাবে?
কে বুঝাবে?
এত বড় দান তারপরও বোঝে না।
এত বড় দান তারপরও বোঝে না, ভিতরে রং নাই।
ওই যে ভিতরে রং নাই। দিনই কথা দ্বারা, দিন দ্বারা মানুষের ভিতরে রং আসে, রং জীবনে রং আসে।
কথা দ্বারা, দিন দ্বারা মানুষের ভিতরে রং আসে, রং জীবনে রং আসে।
তখন ছোট হইতে পারে, ছোট থাকে না।
তখন ছোট হইতে পারে, ছোট থাকে না।
ওই যে দেখাইলাম না, মক্তবের ছেলে হইতে পারে, বড় ছোট,
ওই যে দেখাইলাম না, মক্তবের ছেলে হইতে পারে, বড় ছোট,
বড় ছোট, নিজের কাপড়টাও ঠিক মতো পরতে পারে না, কিন্তু ফেরেশতা ওর পায়ের নিচে পরের গালিচা বিছায়।
বড় ছোট, নিজের কাপড়টাও ঠিক মতো পরতে পারে না। ফেরেশতা ওর পায়ের নিচে পরের গালিচা বিছায়।
বলেন দেখি তো না, সব দেখতে হবে এমন কোনো জরুরি না।
দেখি তো না, দেখতে হবে এমন কোনো জরুরি না।
অনেক কিছু মানেন যেটা দেখেন না।
কিছু মানেন যেটা দেখেন।